আগামী পয়লা সেপ্টেম্বর থেকেই বদলে যাচ্ছে দশটি নিয়ম, যার প্রভাব পড়তে চলেছে আপনার ব্যক্তিগত জীবনে। আপনি ধনী হন অথবা গরিব, এপিএল হন অথবা বিপিএল, যদি আপনি একজন ভারতীয় নাগরিক হয়ে থাকেন, যদি আপনার ব্যাংকের বই থেকে থাকে, চাই সেটি যে কোনো ব্যাংকেরই হোক না কেন, কারণ এর মধ্যে এমন কিছু নিয়ম রয়েছে যার ফলে মুখে হাসি ফুটতে পারে আপনার। অপরদিকে আবার এমনও কয়েকটি নিয়ম রয়েছে যার ফলে চোখে জল আসতে পারে আপনার। একই সাথে পশ্চিমবঙ্গ ভোটার ভেরিফিকেশন নিয়েও লাগু হতে চলেছে এক নতুন নিয়ম, জানা জানলে বাদ যেতে পারে আপনার নাগরিকত্ব পর্যন্ত। অপরদিকে যারা এখনো পর্যন্ত আবাস যোজনার টাকা পায়নি বা যারা ঘরের টাকা পায়নি তাদের জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর। যদি আপনার রান্নার গ্যাস থেকে থাকে অথবা যদি আপনার ব্যাংকের এটিএম বা ব্যাংকের বই থেকে থাকে বা যদি আপনি কোনো প্রকল্প বা যোজনার টাকা পেয়ে থাকেন, তাহলে সেটি রাজ্য সরকারের হোক অথবা কেন্দ্র সরকারের। শুধু তাই নয়, যদি আপনার পোস্ট অফিসের বই থেকে থাকে, এর সাথে লক্ষ্মীর ভান্ডার মহিলাদের জন্য রয়েছে আরো একটি নতুন ঘোষণা, লাগু হতে চলেছে নতুন নিয়ম, যা মাসের শুরু থেকেই লাগু হতে চলেছে সকল দেশবাসীর জন্য। তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের প্রত্যেকটি আপডেটই জানা মূলত আপনার জন্য একান্ত প্রয়োজন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্যজনের জানতে অনেকটাই সুবিধা হবে। তো ফ্রেন্ড, আগামী সেপ্টেম্বর মাসে যে নিয়মগুলি লাগু হতে চলেছে সেগুলি জানানোর পূর্বে প্রথমেই জানিয়ে দিই, প্রত্যেক মাসেই বেশ কিছু নিয়ম পরিবর্তন হয়, তবে অব্যাহত হয় রান্নার গ্যাস নিয়ে। আর এ মাসও তার বিপরীত নয়। এ মাসের শুরু থেকেই রান্নার গ্যাসের দামে আসতে চলেছে বদল। এবারে বদল আসতে চলেছে বাণিজ্যিক ও গৃহস্থ রান্নার গ্যাসে। তবে বাণিজ্যিক সিলিন্ডারের দাম কিছুটা কমতে পারে। বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমলেও গৃহস্থ রান্নার গ্যাসের দাম কমার সম্ভাবনা খুবই কম। অন্যদিকে আবার বিহারের পরেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার ভেরিফিকেশন। তবে বিহারে এগারোটি তথ্যের কথা বলা হয়েছে, ভোটার ভেরিফিকেশনে এগারোটি তথ্যেরই প্রয়োজন রয়েছে, তবে সবকটি একত্রে নয়। এগারোটির এগারোটির মধ্যে কোনো একটি সঠিকভাবে দিতে পারলেই হয়ে যাবে ভোটার ভেরিফিকেশন। তবে সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হচ্ছে যে প্রমাণ্য নথি হিসেবে এবার আধার কার্ডকেও দিতে হবে প্রাধান্য। অর্থাৎ ভোটার ভেরিফিকেশনে কোন রকম ভয় না করে এখন থাকতেই আপনি আপনার সমস্ত রকম ডকুমেন্ট গুলো যেগুলো কারেকশনের প্রয়োজন রয়েছে অতি দ্রুত কারেকশন করে নিন। এর সাথে মুখে হাসি ফুটতে পারে শুধুমাত্র একটি খবর শুনি, যেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। যাদের মূলত উনিশশো সাতাশির আগে জন্ম তাদের অন্য কোনো ডকুমেন্টের প্রয়োজন হবে না যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে। এর সাথেই আগামী পয়লা সেপ্টেম্বর থেকেই বদলে যাচ্ছে আরো বেশ কয়েকটি নিয়ম, বিশেষ করে যদি আপনার স্টেট ব্যাংকের বই থেকে থাকে। স্টেট ব্যাংকের তরফ থেকে তিনটি নতুন ঘোষণা। প্রথমত, স্টেট ব্যাংক যাদের বহু পুরনো অ্যাকাউন্ট রয়েছে বা পুরানো অ্যাকাউন্ট রয়েছে, যদি কেওয়াইসি আপডেট না করে থাকেন তাহলে কিন্তু পয়লা সেপ্টেম্বর থেকে লেনদেন বন্ধ হতে চলেছে। অন্যদিকে আবার পয়লা সেপ্টেম্বর থেকেই স্টেট ব্যাংক ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য নতুন নিয়ম লাগু করেছে। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে কিছু নির্দিষ্ট কার্ড ব্যবহার করে ডিজিটাল গেমিং প্ল্যাটফর্ম, সরাসরি লেনদেন এবং কিছু বাণিজ্যিক লেনদেনের ক্ষেত্রে আর রিওয়ার্ড পয়েন্ট দেবে না। এর ফলে লক্ষ লক্ষ গ্রাহক সমস্যায় লক্ষ লক্ষ গ্রাহকের উপর চাপ পড়তে পারে। অন্যদিকে আবার স্টেট ব্যাংক এটিএম লেনদেনের ক্ষেত্রে নতুন শর্তাবলী প্রয়োগ করতে চলেছে। এখন থেকে মাসিক সীমার বেশি নগদ টাকা তুললে গ্রাহকদের অতিরিক্ত চার্জ দিতে হতে পারে। আর এই নিয়মগুলি করার একটাই লক্ষ্য, যাতে ডিজিটাল লেনদেন মানুষ বাড়ায়। এর সাথে রয়েছে যাদের মূলত পোস্ট অফিসের বই রয়েছে, পয়লা সেপ্টেম্বর থেকেই রেজিস্টার্ড পোস্টকে স্পিড পোস্ট পরিষেবার সঙ্গে এক করে দেওয়া হচ্ছে। এখন থেকে রেজিস্টার্ড পোস্ট বলে আলাদা কোনো পরিষেবা থাকবে না। অন্যদিকে আবার পয়লা সেপ্টেম্বর থেকেই সরকার রূপোর গহনার বিশুদ্ধতা নিশ্চিত করতে একটি বড় পদক্ষেপ নিতে যাচ্ছে। পয়লা সেপ্টেম্বর থেকেই রূপোর গহনার হলমার্কিং এর একটি নতুন নিয়ম কার্যকর হতে পারে। একই সাথে পয়লা সেপ্টেম্বর থেকেই একাধিক ব্যাংক ফিক্সড ডিপোজিটের সুদের হার সুদের হারে বড় পরিবর্তন আনতে পারে। অন্যদিকে রয়েছে দারুণ একটি খবর, যারা এখনো পর্যন্ত ঘরের টাকা পায়নি অথচ ঘরের প্রয়োজন রয়েছে বা এই বন্যায় বা এই বর্ষার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের জন্য দারুণ খুশির খবর। আবেদন করলেই সরকারের তরফ থেকে তাদেরকে দেওয়া হবে টাকা। উপযুক্ত প্রমাণ সহ যদি আপনি এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তাহলে আপনার অ্যাকাউন্টে সরাসরি ঘর তৈরি করার জন্য টাকা দেবে রাজ্য সরকার। অন্যদিকে পোস্ট অফিসের তরফ থেকে আরো একটি বড় পরিবর্তন। ডাক বিভাগের এই পরিবর্তনে অনেকেই সমস্যায় পড়তে পারেন। আচমকা বন্ধ করা হতে পারে একাধিক পোস্ট অফিস, বিশেষ করে যে সকল এলাকাগুলিতে ইন্টারনেট পরিষেবা খুব একটা ভালো নয়, ইলেকট্রিক পরিষেবা খুব একটা ভালো নয়। উন্নত পরিষেবার লক্ষ্যে ওই সকল এলাকা থেকে পোস্ট অফিসকে সরিয়ে নিয়ে সরিয়ে নিয়ে যাওয়া হতে পারে। একই সাথে অবসরপ্রাপ্ত যারা মূলত পেনশন পান, পেনশন গ্রাহকদের জন্য বড় সুযোগ দিতে চলেছে সরকারের তরফ থেকে। কেন্দ্র সরকারি কর্মচারীদের জন্য এই আপডেটটি বলা হচ্ছে, সম্প্রতি চালু হওয়া ইউনিফাইড পেনশন স্কিম থেকে এবার ন্যাশনাল পেনশন সিস্টেম বা এসপিএস এ সরাসরি হস্তান্তর করার সুযোগ দিচ্ছে এবার কেন্দ্র। অন্যদিকে যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পান তাদের জন্য বড় একটি ঘোষণা। যারা মূলত লক্ষ্মীর ভান্ডারের টাকা পান এখনো পর্যন্ত কোন রকম কেওয়াইসি আপডেট করেননি, তাদের আগামী দিনে ঘোর বিপদ হতে পারে। তাই যাদের প্রথম থেকেই লক্ষ্মীর ভান্ডার পেয়ে আসছেন, যদি এখনো পর্যন্ত কেওয়াইসি না করা থাকে বা কেওয়াইসি আপডেট না করেন, অতি দ্রুত আপনার ব্যাংকে গিয়ে কেওয়াইসিটি আপডেট করিয়ে নিন। একই সাথে আবার নতুন ঘোষণা রাজ্য সরকারের, বাহাত্তর হাজার মহিলাকে আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দিতে চলেছে রাজ্য সরকার। অন্যদিকে আবার মারাত্মক বিপদে অন্যদিকে আবার মারাত্মক বিপদে পড়তে পারেন একাধিক ডিজিটাল গেম প্লেয়াররা। আগামী পয়লা সেপ্টেম্বর থেকে ডিজিটাল সমস্ত রকম জুয়া গেম বন্ধ করতে চলেছে সরকার। শুধু গেম নয়, এই গেমের সঙ্গে আর্থিক লেনদেন বা এই গেমকে যারা প্রমোট করবে বা এই গেম যারা খেলবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে, এমনকি বিনা নোটিশে গ্রেপ্তার পর্যন্ত করা হতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল আপডেট যা আগামী পয়লা সেপ্টেম্বর থেকে লাগু হতে চলেছে গোটা দেশ জুড়ে। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.